সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আরও মজবুত রাশিয়া ইরান অক্ষ, অস্ত্র চুক্তিতে সই মস্কো তেহরানের। ইরানের তৈরি তেরোটি কামিকাজে ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। রাশিয়া ইউক্রেন উভয় যুদ্ধ অপরাধে অভিযুক্ত, বলছে জাতিসংঘ। ইউক্রেনের দখলকৃত চার অঞ্চলে মার্শাল ল জারি পুতিনের। বৈরী পরিবেশে পশ্চিমা দেশগুলোতে কূটনৈতিক উপস্থিতির যুক্তি নেই, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে ইরানের সামরিক মহড়া। তাইওয়ানের সঙ্গে যৌথভাবে অস্ত্র তৈরির চিন্তা যুক্তরাষ্ট্রের। পাকিস্তানি অভিবাসীদের টিপিএস সুবিধা দেওয়ার আহ্বান মার্কিন সিনেটরদের। এবং পুলিৎজার বিজয়ী কাশ্মীরি ফটো সাংবাদিককে যুক্তরাষ্ট্রে যেতে বাধা। দর্শক, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া সম্ভবত পশ্চিমা দেশগুলোর সঙ্গে যে কূটনৈতিক তৎপরতায় যুক্ত আছে তা থেকে নিজেকে প্রত্যাহার করে নিতে পারে। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোতে নিযুক্ত কূটনীতিকরা দিন দিন বেড়ে চলা প্রকাশ্য শত্রুতার মুখে পড়েছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আরও মজবুত রাশিয়া ইরান অক্ষ, অস্ত্র চুক্তিতে সই মস্কো তেহরানের। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফের জড়িয়ে গেল ইরানের নাম। কামিকাজে ড্রোনের পর এবার রাশিয়াকে উন্নত মানের মিসাইল দেওয়ার কথা জানা গেল ইরানের সামরিক আধিকারিকদের তরফে। প্রসঙ্গত, রাশিয়াকে অস্ত্র সরবরাহ করার অভিযোগ বারবার অস্বীকার করেছে ইরান, কিন্তু এবার রাশিয়া ইরানের অস্ত্র সরবরাহের চুক্তির কথা প্রকাশ করেছেন তেহরানের আধিকারিকরাই। অক্টোবর মাসে দুই দেশের মধ্যে চুক্তি সই করেছেন দুই দেশের প্রতিনিধিরা। ইরানের এক সামরিক কর্তা জানিয়েছেন, অস্ত্র চুক্তি নিয়ে আলোচনা করতে অক্টোবর মাসের শুরুর দিকেই মস্কো গিয়েছিলেন তারা। সংবাদ সংস্থা রয়টার্সের তরফে জানা গিয়েছে, গত ছয়ই অক্টোবর রাশিয়া ইরানের মধ্যে অস্ত্র সরবরাহ সংক্রান্ত চুক্তি সই করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই আধিকারিক জানিয়েছেন, আরও বেশি পরিমাণে ড্রোন চেয়েছে রাশিয়া। তাছাড়াও আগের তুলনায় উন্নত মানের মিসাইল চাওয়া হয়েছে রাশিয়ার তরফে। ইতিমধ্যে ইরানে কামিকাজে ড্রোন ব্যবহার করে ইউক্রেনের নানা এলাকায় বিধ্বংসী হামলা চালায় রাশিয়া। তবে ইরানের তরফে বলা হয়েছে, শুধুমাত্র অস্ত্র রপ্তানি করাই তাদের কাজ। সে অস্ত্র কোথায় কিভাবে ব্যবহার করা হচ্ছে তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই রপ্তানিকারক সংস্থার। আমেরিকা সহ পশ্চিমা দেশগুলি যেভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পক্ষপাতিত্ব করছে, ইরান মোটেও সেরকম আচরণ করছে না। বরং কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান হোক, ইরান সেটাই চায়। তবে ইরানের সরকারের তরফে এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। মার্কিন বিদেশ দপ্তরের বিশেষজ্ঞরা বলছেন, এখন নিজের দেশে অস্ত্র উৎপাদন করতে পারছে না রাশিয়া। নানা ক্ষেত্রে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেজন্য অস্ত্র তৈরির কাঁচামাল পাচ্ছে না মস্কো। ফলে অস্ত্র পাওয়ার জন্য ইরান বা উত্তর কোরিয়ার মতো দেশগুলোর উপর নির্ভর করতে হচ্ছে রাশিয়াকে। প্রসঙ্গত, রাশিয়া ইরানের সমঝোতা হওয়ার ফলে চাপ বাড়বে আমেরিকার উপরে। এই দুই দেশের বন্ধুত্বকে বরাবর শয়তানের অক্ষ বলে অভিহিত করে এসেছে ওয়াশিংটন। তাই রাশিয়া ইরান হাত মেলালে বিপাকে পড়বে আমেরিকা।
ইরানের তৈরি তেরোটি কামিকাজে ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, বুধবার রাতে মাইকোলাইভে তেরোটি কামিকাজে ড্রোন ভূপাতিত করেছে তারা। মাইকোলাইভ অঞ্চলটি ইউক্রেনের দক্ষিণ দিকে অবস্থিত। কামিকাজে ড্রোনগুলো আত্মঘাতী ড্রোন হিসেবে পরিচিত। এ ব্যাপারে টেলিগ্রামে দেওয়া একটি বিবৃতিতে ইউক্রেনীয় সেনাবাহিনী বলেছে, আঠারো থেকে উনিশ অক্টোবর রাতে শত্রুরা মাইকোলাইভ অঞ্চলের শহীদ one hundred thirty six kamikaze drone দিয়ে দুইবার হামলা চালিয়েছে। এগারোটি ড্রোন ভূপাতিত করেছে দক্ষিণ এয়ার ডিফেন্স, দুটি ভূপাতিত করেছে ইউক্রেন ন্যাশনাল গার্ড এবং স্টেট বর্ডারের সদস্যরা। এর আগের পোস্টে জানানো হয়েছিল, সেনাবাহিনী বারোটি ড্রোন ভূপাতিত করেছে। ইউক্রেনের সেনাবাহিনীর দাবির সত্যতা অবশ্যই যাচাই করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। গত কয়েকদিন ধরে কামিকাজে ড্রোন ব্যবহার করে ইউক্রেনের জ্বালানি স্থাপনার উপর হামলা চালাচ্ছে রাশিয়া। এ হামলার কারণে রাজধানী কিয়েভ সহ বড় শহরগুলো বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাধারণ মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন জ্বালানি ব্যবহারে সাশ্রয়ী হন। রাশিয়া ইউক্রেন উভয় যুদ্ধ অপরাধে অভিযুক্ত, বলছে জাতিসংঘ। ইউক্রেনের যুদ্ধ শুরুর সময় সংঘটিত অধিকাংশ মানবাধিকার লঙ্ঘনে রুশ সেনাদের দায় খুঁজে পেয়েছে জাতিসংঘের কমিশন। মঙ্গলবার জাতিসংঘ এই প্রতিবেদন প্রকাশ করে। আল জাজিরা খবরে বলা হয়েছে, ইউক্রেনের মানবাধিকার লঙ্ঘন নিয়ে স্বাধীন আন্তর্জাতিক কমিশন অনুসন্ধান নামে সংস্থাটি বেসামরিক নাগরিকদের লক্ষ্য বানানোর প্রমাণ পেয়েছে। কমিশনের প্রতিবেদন অনুসারে যুদ্ধ শুরুর দিকে ইউক্রেনের অঞ্চল দখলে মরিয়া রুশ সেনারা পলায়নের চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের টার্গেট করেছে। জাতিসংঘের এই কমিশন ইউক্রেনকেও মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত হয়েছে। প্রতিবেদন অনুসারে ইউক্রেনের সেনারা অন্তত দুটি ক্ষেত্রে বেসামরিক নাগরিকদের গুলি নির্যাতন করেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের বক্তব্য, যুদ্ধক্ষেত্রে বেসামরিক নাগরিকদের টার্গেট করা যুদ্ধাপরাধের অন্তর্ভুক্ত। ইউক্রেনে দখলকৃত চার অঞ্চলে মার্শাল ল জারি পুতিনের। ইউক্রেনে দখলকৃত চার অঞ্চলে মার্শাল ল জারি করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার উনিশে অক্টোবর এ সংক্রান্ত একটি আদেশে সই করেছেন তিনি। আদেশে পুতিন বলেছেন, রাশিয়ান ফেডারেশনের অন্তর্ভুক্ত চার অঞ্চলে মার্শাল ল জারির আদেশে আমি সই করেছি। এখন তাৎক্ষণিকভাবে এটা অনুমোদনের জন্য ফেডারেশন কাউন্সিলে পাঠানো হবে। শুক্রবার ত্রিশে সেপ্টেম্বর ইউক্রেনের অধিকৃত চার অঞ্চলকে রাশিয়া অন্তর্ভুক্তির ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কো থেকে দেওয়া এক ভাষণে ঘোষণা দিয়েছেন তিনি। পুতিন বলেছেন, ওই চার অঞ্চলের জনগণ তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, ফলাফল সবারই খুব ভালোভাবে জানা। ইউক্রেনের লুহানস্ক, দনেস্ক, ঝাপোরিজিয়া, খেরসনকে রুশ ফেডারেশনে অন্তর্ভুক্ত হওয়ার প্রশ্নে গণভোট শুরু হয়েছিল গত শুক্রবার তেইশে তেইশে সেপ্টেম্বর। পাঁচ দিন ধরে চলে এক ভোট। এতে ব্যালট বক্স দিয়ে ভোটারদের দ্বারে দ্বারে যান রাশিয়ার নিয়োগ দেওয়া নির্বাচনী কর্মকর্তারা। গণভোটে ছিয়ানব্বই শতাংশ মানুষ রাশিয়া যোগদানের পক্ষে মত দিয়েছে বলে দাবি করেছে মস্কো। যদিও ভোট এবং এর ফলাফল অস্বীকার করেছে ইউক্রেন ও পশ্চিমারা।
বৈরী পরিবেশে পশ্চিমা দেশগুলোতে কূটনৈতিক উপস্থিতির যুক্তি নেই বললেন ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া সম্ভবত পশ্চিমা দেশগুলোর সঙ্গে যে কূটনৈতিক তৎপরতায় যুক্ত আছে তা থেকে নিজেকে প্রত্যাহার করে নিতে পারে। তিনি বলেন, পশ্চিমা দেশগুলোতে নিযুক্ত কূটনীতিকরা দিন দিন বেড়ে চলা প্রকাশ্য শত্রুতার মুখে পড়েছেন। পাশাপাশি বিশ্বের অন্যান্য অংশের সম্পর্ক বিস্তার করার প্রয়োজন রয়েছে। এ দুটি বিষয়কে গুরুত্ব দিচ্ছে মস্কো। পশ্চিমা দেশগুলোতে রাশিয়ার কূটনীতিকদের যে সমস্ত সমস্যার মধ্যে পড়তে হয় তা উল্লেখ করে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলোতে রাশিয়ার লোকজন যে পরিবেশে কাজ করে তাকে মানবিক বলার সুযোগ তেমন একটা নেই। এসব কূটনীতিক প্রতি মুহূর্তে নানা ধরনের সমস্যা মোকাবেলা করেন এবং নানা রকম হুমকির মুখে পড়েন। এ অবস্থায় পশ্চিমা দেশগুলোতে কূটনৈতিক উপস্থিতি রক্ষা করার কোনো যুক্তি থাকতে পারে না। সের্গেই ল্যাভরভ বলেন, ইউরোপের দেশগুলো যখন আমাদের দেশ থেকে কূটনৈতিক মিশন গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তখন পশ্চিমা দেশগুলোতে আমাদের কোনো কাজ থাকতে পারে না। এর পরিবর্তে বরং এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকাতে বাড়তি মনোযোগ দেওয়া উচিত। এসব অঞ্চলের দেশগুলো সমান শর্তে কাজ করতে প্রস্তুত। এছাড়া এ সমস্ত দেশে নতুন অনেক উদীয়মান প্রকল্প রয়েছে। ল্যাভরভ বলেন, আমেরিকা এবং অনেক ইউরোপীয় দেশে রাশিয়ার কূটনীতিকদের জীবন কঠিন করে তোলে, এমনকি বিপদাপন্ন করে তোলে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, নিউ ইয়র্ক এবং বুলগেরিয়ার রাজধানী সোফিয়ায় রাশিয়ার কূটনৈতিক মিশনের সম্পদ ভাঙচুর করা হয়েছে। এছাড়া গত মার্চ মাসে আয়ারল্যান্ডের ডাবলিন শহরে রাশিয়ার দূতাবাসের গেটে একটি ট্রাক দিয়ে আঘাত করা হয়। উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে ইরানের সামরিক মহড়া। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি স্থলবাহিনী দেশটির পূর্ব আজারবাইজান ও আরদেবিল প্রদেশের আরাস অঞ্চলে গুরুত্বপূর্ণ সামরিক মহড়া শুরু করেছে। ভূরাজনৈতিক কৌশলগত দিক থেকে মহড়া বেশ গুরুত্বপূর্ণ। এই মহড়ায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী হেলিকপ্টার, আত্মঘাতী ড্রোন ও ছত্রী বাহিনী ব্যবহার করছে। আরাস নদীর উপর সেতু নির্মাণ, সংযোগ সড়কগুলো দখল ও নিয়ন্ত্রণ এবং উঁচু বা পাহাড়ি অঞ্চলগুলো দখল করা সহ আক্রমণাত্মক ধ্বংসযজ্ঞ ইত্যাদি এই মহড়ার অন্যতম কর্মসূচি বলে সংশ্লিষ্ট সামরিক কর্মকর্তা জানিয়েছেন। ইরানের সীমান্ত অঞ্চলের নিরাপত্তা প্রতিরক্ষা জোরদার এবং সম্ভাব্য যে কোনো হুমকির কঠোর জবাব দেওয়া এই সামরিক মহড়ার অন্যতম লক্ষ্য। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর মূল পাঁচটি বিভাগের অন্যতম হচ্ছে স্থলবাহিনী। এ বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা এক লাখেরও বেশি। আরাস নদী সংলগ্ন অঞ্চল ইরানের সামরিক মহড়ায় গণবাহিনী বা স্বেচ্ছাসেবী বাহিনী বা বাসিজ ও সীমান্ত প্রতিরক্ষা বাহিনীকে যুক্ত করা হবে। ইরান এমন সময় সামরিক মহড়া চালাচ্ছে যখন তার সীমান্ত সংলগ্ন অঞ্চলে ক্ষতি করতে ও এ অঞ্চলে আঘাত আনতে পশ্চিমা শক্তিগুলো সহায়তা নিয়ে কোনো কোনো মহল সক্রিয় ষড়যন্ত্রে লিপ্ত। ইরান এই অঞ্চলের দেশগুলো সীমান্ত পরিবর্তনের চেষ্টার বিরুদ্ধেও হুঁশিয়ারি দিয়ে আসছে। উল্লেখ্য, নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার যুদ্ধের পর দুই হাজার বিশ সালের নয় নভেম্বর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যস্থতায় একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে এই দুই দেশের সরকার। কিন্তু আজারবাইজান সরকার দক্ষিণ আর্মেনিয়া থেকে স্বায়ত্তশাসিত নকচিভান বা নকজল প্রজাতন্ত্রের সীমান্ত পর্যন্ত করিডোর দেওয়ার জোর দাবি জানাচ্ছে। বিজাতীয় শক্তিগুলো এ ব্যাপারে আজারবাইজানকে উস্কানি দিচ্ছে। এর আগে তুরস্ক সরকারও এমন দাবির কথা তুলেছিল। আজারবাইজানকে এ ধরনের করিডোর দেওয়া হলে ইরান আর্মেনিয়া সীমান্তের যে ট্রানজিট সড়ক জর্জিয়া রাশিয়া কৃষ্ণসাগরকে আর্মেনিয়ার মাধ্যমে ইরানের সঙ্গে যুক্ত করেছে তা গুরুত্ব হারাবে। ফলে ইরান একটি অত্যন্ত লাভজনক ও কৌশলগত ট্রানজিট থেকে বঞ্চিত হবে।
এছাড়া করিডোর প্রতিষ্ঠা করা হলে আর্মেনিয়া ভেঙে যাওয়ায় এমনকি বিলুপ্ত হওয়ারও আশঙ্কা দেখা দিবে। তাই ইরান এই অঞ্চলের দেশগুলো ভূরাজনৈতিক মানচিত্র পরিবর্তনের বিরোধিতা করে আসছে। তাইওয়ানের সঙ্গে যৌথভাবে অস্ত্র তৈরির চিন্তা যুক্তরাষ্ট্রের। তাইওয়ানের সঙ্গে যৌথভাবে অস্ত্র উৎপাদনের চিন্তা করছে যুক্তরাষ্ট্র সরকার। বুধবার উনিশে অক্টোবর নিক্কি এশিয়ার বরাত দিয়ে রয়টার্স এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটন যুক্তরাষ্ট্রের নকশার অস্ত্র উৎপাদন সক্ষমতা বাড়াতে চায়। তাছাড়া চীনকে মোকাবেলায় দ্রুত এগুলো হস্তান্তর করা হবে। এদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং রোববার বলেছেন, তাইওয়ানকে শান্তিপূর্ণভাবে একত্রীকরণ করা হয়, তবে এক্ষেত্রে শক্তি প্রয়োগের বিষয়টিও উড়িয়ে দেওয়া হবে না। তাইওয়ানকে শুরু থেকেই নিজেদের বলে দাবি করে আসছে চীন। চলতি সপ্তাহের শুরুতে তাইওয়ানের প্রেসিডেন্টের কার্যালয় থেকে জানানো হয়েছে, সার্বভৌমত্বের প্রশ্নে তাইওয়ান কখনোই আত্মসমর্পণ করবে না। তাছাড়া গণতন্ত্র ও স্বাধীনতার ক্ষেত্র আপোষ করা হবে না বলেও জানানো হয়। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে সংশ্লিষ্ট এক সূত্রে বরাত দিয়ে বলা হয়েছে, যৌথভাবে অস্ত্র উৎপাদনের ব্যাপারে আগেই আলোচনা শুরু হয়েছে। তবে অন্য এক সূত্র জানিয়েছে, এটি বাস্তবায়নে কিছু সময় লাগবে। প্রতিবেদনে বলা হয়, তাইওয়ানে অস্ত্র উৎপাদনের জন্য প্রযুক্তি সরবরাহ করতে পারে যুক্তরাষ্ট্র, অথবা তাইওয়ানের যন্ত্র ব্যবহার করে যুক্তরাষ্ট্র অস্ত্র তৈরি করা হতে পারে। পাকিস্তানি অভিবাসীদের টিপিএস সুবিধা দেওয়ার আহ্বান মার্কিন সিনেটরদের। বাইডেন প্রশাসনের বেশ কয়েকজন সিনেটর বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাসরত পাকিস্তানি অভিবাসীদের অস্থায়ী সুরক্ষিত অবস্থায় টিপিএস সুবিধা দেওয়ার আহ্বান জানিয়েছেন। পাকিস্তানে ভয়াবহ বন্যা হওয়ার এই আহ্বান জানিয়েছেন তারা। এ সুবিধা দেওয়া হলে পাকিস্তানি অভিবাসীরা যুক্তরাষ্ট্রে অবস্থান করতে পারবেন। দুই ডেমোক্রেটিক ক্যালিফোর্নিয়ার সিনেটর দিয়ানে ফেনস্টেইন এবং নিউ ইয়র্কের সিনেটর কার্স্টেন গিলিব্র্যান্ড গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি লিখে বিষয়টি সামনে আনেন। তারা পাকিস্তানের টিপিএস সুবিধা দেওয়ার আহ্বান জানান। এরপর থেকে আরও আইন প্রণেতারা এই আহ্বানকে সমর্থন জানিয়েছেন। যারা এই চিঠিতে স্বাক্ষর করেছেন তারা হলেন senator Patty Murray, Dick Durbin, Amy Klobuchar, Cory Booker, Mark Warner, Elizabeth Warren, Bernie Sanders, Chris Van Hollen, Bob Casey এবং টিনা স্মিথ। তারা সবাই সিনেটর এবং তাদের মধ্যে কয়েকজন শক্তিশালী সিনেট কমিটির প্রধানও আছেন। একটি বিবৃতিতে এসব সিনেটর বলেছেন, এবছর অধিক বৃষ্টি ও বন্যায় পাকিস্তানের দুই তৃতীয়াংশ পানির নিচে ডুবে যায় এবং তিন কোটি ত্রিশ লাখ মানুষ এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা উল্লেখ করেছেন, এমন পরিস্থিতির কারণে অনেক অঞ্চল বসবাসের অনুপযুক্ত ও অনিরাপদ হয়ে পড়েছে এবং এতে প্রায় দশ বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। পুলিৎজার বিজয়ী কাশ্মীরি ফটো সাংবাদিককে যুক্তরাষ্ট্রে যেতে বাধা। ভারত শাসিত কাশ্মীরে একজন পুলিৎজার বিজয়ী ফটো সাংবাদিক বলেছেন, দিল্লি বিমানবন্দরে অভিবাসন কর্তৃপক্ষ তাকে যুক্তরাষ্ট্রে যেতে বাধা দিয়েছে। কোভিড নাইন্টিন মহামারীর কভারেজের জন্য সানা ইরশাদ মাত্র নামে ওই সাংবাদিক সম্মানজনক পুলিৎজারে ভূষিত হয়েছিলেন। তিনি পুরস্কার প্রদান অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। সানা মাত্র বলেছেন, বৈধ ভিসা এবং টিকিট থাকা সত্ত্বেও তাকে আটকে দেওয়া হয়। কেন তাকে আটকানো হয়েছে সে বিষয়ে ভারতীয় সরকার কোনো বক্তব্য দেয়নি। তবে সংবাদ সংস্থা পিটিএ জম্মু ও কাশ্মীর পুলিশ কর্মকর্তাদের উদ্ধৃত করে বলেছে, সানা ইরশাদ মাট্টুকে উড্ডয়ন নিষিদ্ধ তালিকায় রাখা হয়েছে। সানা মাট্টু বলেন, গত চার মাসে এটি এ ধরনের দ্বিতীয় ঘটনা। বিবিসিকে তিনি বলেন, কর্মকর্তাদের কাছে কারণ জানতে চাইলেও কিছু জানানো হয়নি। পুলিৎজারকে প্রত্যেক সাংবাদিকের স্বপ্ন আখ্যায়িত করে মাট্টু বলেন, পুরস্কার অনুষ্ঠানে যোগদানের সুযোগ না পেয়ে তার মন ভেঙে গেছে। এবছর বেশ কিছু কর্মী সাংবাদিককে ভারত সরকার দেশ ত্যাগ বা প্রবেশে বাধা দেওয়া হয়েছে। ওয়াশিংটন পোস্টের জন্য লেখা সাংবাদিক রানা আইয়ুবকে মার্চ মাসে একটি বক্তৃতা দিতে যুক্তরাজ্যগামী ফ্লাইটে ওঠার সময় মুম্বাই বিমানবন্দরে থামানো হয়। ওই সিদ্ধান্তের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে আপিলে জিতে আইয়ুব কয়েকদিন পর ভ্রমণের অনুমতি পান। এপ্রিলে এমনেস্টি ভারত শাখা সাবেক প্রধান আকর প্যাটেলকে ব্যাঙ্গালোর বিমানবন্দরে যুক্তরাষ্ট্রে একটি ফ্লাইটে উঠতে দুবার বাধা দেওয়া হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।